এটা কয়টা সেট হয়?
এটা চারটা আপু, এটা অরিজিনাল পাকিস্তানি।
চারটা সেট। আচ্ছা, এটা ডিটেলস আমরা এক এক করে দেখিয়ে যাই, কারণ যেহেতু প্রাইস বলা হবে না, তবে ওনাদের
জি আচ্ছা, এটা হচ্ছে হবে ইন্ডিয়ান ভিতরে কাজ করা থাকবে এটা। এই যে দেখেন কত সুন্দর কাজ।
ওকে, এটা হচ্ছে নিতে পারেন ইন্ডিয়ান পাকিস্তানি।
আমাদের কাছে ইন্ডিয়ান পাকিস্তানি, আমাদের পাশাপাশি পাকিস্তানি মাস্টার কপি জমজম পাবেন, বাটিক ছাড়া ইনশাল্লাহ সবকিছু পাবেন। আর দেখেন এটাও প্রোডাক্ট অনেক সুন্দর, এটা কালারও অনেক সুন্দর, কন্টেস্ট কালার।
আচ্ছা, খুব সুন্দর গর্জিয়াস কালার, ফুল সিকোয়েন্স করা আছে।
সামনে জি সামনে পিছনে কাজ করা পাচ্ছেন, পাশাপাশি অন্য কাজ করা পাচ্ছেন, অনেক সুন্দর।
নাইস কালার।
এই যে দেখেন এটা দিল্লি বুটিস, দেখেন অরিজিনাল দিল্লি বুটিস এটা।
ওকে,
পাশাপাশি ইনারও কাপড় পাচ্ছেন আপনারা, সেম কালার পাচ্ছেন, পাশাপাশি হাতেও কাজ করা পাচ্ছেন, কত সুন্দর দেখেন।
লেস করা আছে।
বুকে কাজ করা থাকবে, আর লতা পাতা মতো একটা কাজ দেওয়া আছে, তারপর নিচে একটা প্যানেলে কাজ করা পাচ্ছেন।
তো কিন্তু Famous Silk Industries থেকে অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখিয়ে দেবো। আর ফার্স্টে ডিটেলসটা বলি, ওনারা কিন্তু হোলসেলার, আমরা প্রাইস বলি না, কারণ এগুলো হোলসেলারদের জন্য মেইনলি। হ্যাঁ, আর যারা খুচরা আসলে নিতে পারবেন না, কিন্তু কেউ যদি চান সেট নেবেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি একটা সেট করে নিয়ে নিতে পারেন, বাসার সবাই একসাথে ঈদের জন্য নিতে পারেন। যে এটা কয়টা সেট হয়?
এটা চারটা আপু, এটা অরিজিনাল পাকিস্তানি।
চারটা সেট। আচ্ছা, এটা ডিটেলস আমরা এক এক করে দেখিয়ে যাই, কারণ যেহেতু প্রাইস বলা হবে না, তবে ওনাদের এখানে 600-700 টাকা থেকে স্টার্ট হবে।
জি আচ্ছা, এটা হচ্ছে
দুইটা দিয়েও হচ্ছে আপনার ওনাদের সেট হয়। এই যে এটা যেমন ঈদের কালেকশনটা, এটা আরেকটা গর্জিয়াস কালেকশন। এই যে দেখুন পার্ল করা আছে,
এসব সব হচ্ছে অরিজিনাল পাকিস্তানি।
অরিজিনাল পাকিস্তানি। ওকে, এগুলোর কয়টা করে সেট?
চারটা হবে, এটা হবে ছয়টা হবে, এটা ইন্ডিয়ান।
চারটা করে সেট। এটা যেমন গিফট পারপাসে আপনি নিতে পারবেন।
হ্যাঁ এটা ইন্ডিয়ান হবে, ইন্ডিয়ান ভিতরে কাজ করা থাকবে এটা। এই যে দেখেন কত সুন্দর কাজ।
ওকে, এটা হচ্ছে নিতে পারেন ইন্ডিয়ান পাকিস্তানি।
আমাদের কাছে ইন্ডিয়ান পাকিস্তানি, আমাদের পাশাপাশি পাকিস্তানি মাস্টার কপি জমজম পাবেন, বাটিক ছাড়া ইনশাল্লাহ সবকিছু পাবেন।
আচ্ছা,
আর সামনে আমাদের 19 তারিখ, 17 তারিখ দিয়ে 19 তারিখ দিয়ে মেলা চলছে, 3 দিনে মেলা আপনারা।
17 তারিখ মেলা। আচ্ছা, চিকেনের মধ্যে
এই যে দেখেন এটা হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্টে চিকেন কারি কাজ করা থাকবে ফুল বডিতে, পাশাপাশি উন্নতি কাজ করা পাচ্ছেন আপনি, আরি কাজ কাটোয়ার করা পাচ্ছেন।
ফুল অল ওভার কাজ করা,
আর এটা কালার হচ্ছে 6টা, এটা কটনের ভিতরে।
6টা হবে, মানে 6টাতে একটা সেট।
জি এই যে দেখেন এটাও প্রোডাক্ট অনেক সুন্দর, এটা কালারও অনেক সুন্দর, কন্টেস্ট কালার।
এটা একটা খুব সুন্দর গর্জিয়াস কালার, ফুল সিকোয়েন্স করা আছে।
সামনে জি সামনে পিছনে কাজ করা পাচ্ছেন, পাশাপাশি অন্য কাজ করা পাচ্ছেন, অনেক সুন্দর।
নাইস।
এই যে দেখেন, আর এটা কালার হবে 6টা 4টা।
ওকে, 6টা আর 4টা।
এটা হচ্ছে ইন্ডিয়ানের নতুন এটা প্রোডাক্ট দেখেন আপনাদের জন্য মাঝখানে আপনি ভিডিও আনিয়েছি, অনেক সুন্দর এটা।
ওকে, 6টা।
এটা প্রোডাক্ট হবে 6টা। আমাদের মাদার হোলসেল করি তো আমরা বলি না, তারপর ধারণা বলি।
হ্যাঁ, মানে ওনারা নিজস্ব, মানে ওনাদের কারখানা, মানে যত দোকানদাররা আছে ওনাদের কাছ থেকে নিয়েই সেল করে।
জি
তো প্রাইসটা বললে হবে কি, আপনার প্রাইসটা সবাই জানবে, তো যারা হচ্ছে নিয়ে সেল করবে তারা সেলটা করতে পারবে না। হ্যাঁ, এটা হচ্ছে বিষয়।
জি এই যে দেখেন কত সুন্দর, এটা কালার হবে 4 পিস মাত্র।
এটা 4 পিস কালার, মানে 4টা কালার হবে আর
আমার মাদার হোলসেল তো, জি আমার মাদার হোলসেল তো আমাদের ইনশাল্লাহ আপনি দুয়াতে অনেক জেলাতে যায়, রংপুর, দিনাজপুর, সবই জেলাতে যায়।
অল ওভার কাজ। আচ্ছা,
এই যে দেখেন অনেক সুন্দর এটা, এটা দিল্লি বুটিস দেখেন, অরিজিনাল দিল্লি বুটিস এটা।
খুব সুন্দর লেমন কালার। ওকে,
পাশাপাশি ইনারও কাপড় পাচ্ছেন আপনারা, সেম কালার পাচ্ছেন, পাশাপাশি হাতেও কাজ করা পাচ্ছেন, কত সুন্দর দেখেন। পাশাপাশি অন্য কাজ করা পাচ্ছেন। এটা কালার হচ্ছে 4 পিস, তো হচ্ছে দিল্লি বুটিস
4 প্রাইস কত থেকে শুরু হয় আপনাদের?
650 থেকে শুরু 4000 পর্যন্ত।
650। আর এটা দেখুন হচ্ছে কারচুপির কাজ করা, ডিজিটাল প্রিন্টের মধ্যে কারচুপি করা বা জমজম লোনের মধ্যে।
এটা হচ্ছে কারচুপি কাজ আমাদের, এটা ইনশাল্লাহ আমাদের শাখা ছাড়া অন্য শাখাতে পাবেন না।
গিফট পারপাস এগুলো নিতে পারেন।
এটা আমাদের সবকিছু, তো এই কারণে আপনাকে বলছি। পাশাপাশি অন্য কাজ করা পাচ্ছেন।
ওড়নাটা অল ওভার কাজ।
এটা কালার হচ্ছে 2 পিস, মাত্র 2 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
আচ্ছা, মাত্র 2 পিসে একটা সেট হবে, তাই তো?
এই যে দেখেন অরিজিনাল দিল্লি বুটিসের ছোট ভাই, এই যে দেখেন অনেক সুন্দর বুকে কাজ করা থাকবে, প্যানেলে একটা কাজ করা থাকবে, ওড়নাতে কাজ করা পাচ্ছেন আপনি, কাটোয়ার করা পাচ্ছেন।
পার্পল কালার, দিল্লি। ওকে
পাশাপাশি এই যে দেখেন ওড়না পাচ্ছেন কাটোয়ার করা, অনেক সুন্দর এটা। এই যে দেখেন অনেক সুন্দর কাটোয়ার করা।
ওকে,
পাশাপাশি এটা হচ্ছে বুটিস, আমাদের বুটিসের মতন বুকে কাজ করা থাকবে, আর লতা পাতা মতো একটা কাজ দেওয়া আছে, তারপর নিচে একটা প্যানেলে কাজ করা পাচ্ছেন।
আর এটা হচ্ছে বুটিক্সের মধ্যে। ওকে, গলায় লেস করা আছে। আচ্ছা, আর ওড়নাটা
অন্য অনেক সুন্দর, এই যে দেখেন অন্য কাজ করা পাচ্ছেন।
অল ওভার কাজ আছে,
হ্যাঁ, পাশাপাশি এই যে দেখেন সাদা বাহার, এখন অফলাইন অনলাইনে প্রচুর সাদা বাহার বলে বিক্রি করছে।
সাদাবাহার।
হ্যাঁ, এই যে দেখেন অনেক সুন্দর
ওকে, এটা ওড়নাটা দুই পাশে কাজ করা থাকবে।
না তো এটা পাশাপাশি অন্য দেখাচ্ছে, দেখেন কাটোয়ার করা, কোনো সিকোয়েন্স হবে না, শুধু সুতা কাজ করা থাকবে।
তো ওড়নাটা দুই সাইডে কাজ আছে, কাজ করা থাকবে,
পাশাপাশি এই দেখেন আর একটা কারচুপি কাজ দেখাচ্ছি, বিশাল অনেক সুন্দর।
ফুললি কারচুপি কাজ করা আছে।
এই যে দেখেন, হ্যাঁ কাজও অনেক সুন্দর।
কালারটাও নাইস।
পাশাপাশি এই যে দেখেন নিচেও কাজ করা থাকবে, অনেক সুন্দর। এটা হচ্ছে কারচুপি কাজ করা থাকছে, পাচ্ছেন আপনারা।
ওকে,
আমাদের সরাসরি দোকানে আসলে অনেক কিছু আপনারা সরাসরি হাতে বেছে দেখবেন, অনেক সুন্দর ড্রেস পাচ্ছেন।
কালারটাও সুন্দর।
এই যে দেখেন এসব সব নতুন প্রোডাক্ট।
আপনাদের ডিজাইন মিনিমাম কয়টা হবে?
আমাদের ডিজাইনের শেষ না আপু, এত বড় দোকানে এই 10টা 20টা নিয়ে ডিজাইন থাকবো ইনশাল্লাহ।
অনেক অনেক।
বাটিক ছাড়া সবকিছু পাবেন, পাকিস্তানি ইন্ডিয়ান সবকিছু পাবেন।
আচ্ছা, মানে আমরা হচ্ছে লোকাল মার্কেটগুলোতে যত আইটেম দেখি সব কিন্তু ওনাদের কাছ থেকেই যায়।
জি, এই যে দেখেন original Pakistani master copy pure সুতি পাচ্ছেন আপনারা এটা।
ওয়াও, এটার কালারটা অনেক সুন্দর। তো যারা নতুন বিজনেস করবেন বা বিজনেস আছে তারা এখান থেকে নিতে পারেন।
জি, পাশাপাশি বডি পাচ্ছেন সুতি, ওড়না পাচ্ছেন শিফনে।
এটা ওড়নাটা শিফন।
এই যে দেখেন আরেকটা, এইসব সব নতুন ডিজাইন।
ওকে,
এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখাচ্ছি,
ওয়াও, এটার কালারটা জোস। যারা ঈদের জন্য নিতে চাচ্ছেন, এটার কালারটা অনেক সুন্দর, ওড়নাটা শিফনের মধ্যে।
এই যে দেখেন কত সুন্দর প্রোডাক্ট, প্রোডাক্ট ও কালারও অনেক সুন্দর, ওড়নাও জোস। এটা হচ্ছে সব শিফনে দেখাচ্ছি আমি কয়টা।
ওকে,
এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখেন অনেক সুন্দর, এটা সব শিফনে ওড়না দেখাচ্ছি একটু।
ব্ল্যাক এর মধ্যে
আর এটা সেট 4টা 5টা হবে না, মাত্র 2 পিস সেট হবে।
2 পিসের সেট হবে, চাইলে 2 পিসই নিতে পারেন।
জি, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ আমি দুই পিস আমি দেখাচ্ছি আপনাকে, দুটো পিস দেখাচ্ছি। এই যে একটা দেখাচ্ছি আপনাকে হাতে নেওয়া, আর একটা এই যে আমার পাশে ডল দেওয়া আছে, এটা 2 পিস নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন।
এটার কালার। ওকে, আচ্ছা, তো যেসব আপুরা বা ঈদের জন্য অনেকগুলো একসাথে নিতে চান নিতে পারেন।
এই যে দেখেন পাশাপাশি ওড়না দেখেন, এই যে ওড়না অনেক জোস, এই ওড়না অনেক সুন্দর, 5 হাত নামার জন্য, রং কস সবকিছু গ্যারান্টি পাচ্ছেন আপনারা।
তো সেট নিলে কিন্তু ওনারা সেট দিবে, সেট ভেঙে দিবে না। বাসায় পরার জন্য সেট নিতে পারেন।
পাশাপাশি সব নতুন ডিজাইন।
মিষ্টি কালার।
এই যে দেখেন আর একটা প্রোডাক্ট, এসব প্রোডাক্ট সব স্যাম্পল দেখাচ্ছি আপনাকে। আমাদের সরাসরি দোকানে আসলে আপনি অনেক ডিজাইন পাবেন।
ওকে,
এই যে দেখেন
সাথে ওড়না,
সাথে অন্য আমার ভিডিওতে প্রোডাক্ট এটা শেষ। যে ঢাকা মিরপুর 11, সেকশন 11, রোড হচ্ছে 11, লাইন হচ্ছে 1, দোকান আমাদের 1, Famous Silk Mirpur.
অ্যাড্রেসটা বলে দেন। Famous Silk Industries. তো আমরা হচ্ছে স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, এই নাম্বার অনুযায়ী কন্ট্যাক্ট করবেন।
জি
Okay friends, keep watching my channel.
G G.
Tata, আল্লাহ হাফেজ।